বন্ধুরা, শাড়ি মানে শান্তিপুর, আর শান্তিপুর আসলে আপনাকে এই জায়গায় আসতেই হবে। আপনারা যারা শান্তিপুর আসছেন, শাড়ি নিচ্ছেন, আপনারা কি জানেন বর্তমানে কোথায় সবথেকে কম দামে প্রত্যেকটি শাড়ির কালেকশন পাবেন? যেমন মিনু, মালা, বন্দনা, অর্থাৎ ছাপার অল টাইপ আইটেম, এমনকি জামদানি, এমনকি সিল্ক, এমনকি নাইটি কুর্তি, এই সমস্ত কোথায় সবথেকে কম দামে পাওয়া যাচ্ছে এমন জায়গার সন্ধান পেতে হলে আপনাকে অবশ্যই আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও দেখতে হবে। আজও আমি আপনাদের শান্তিপুরের বুকে এক তাঁতিঘরের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা অল টাইপ সুতির ছাপার, এমনকি তাঁত হ্যান্ডলুম জামদানি, এমনকি নাইটি কুর্তির A to Z collection পাবেন একদমই চিপ রেটের মধ্যে। মাত্র 8 টাকা এখানে প্রোডাক্ট শুরু হবে। এমনকি শাড়ি নিতে পারবেন মাত্র 60 টাকার মধ্যে। এমনকি এই প্রত্যেকটি আইটেম আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতেও। যারা নতুন ব্যবসা করবেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট একটি ভিডিও, তাই এই ভিডিও কিন্তু একদমই মিস করবেন না। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, অনুপম সমদ্দার।
আচ্ছা, Shop Name কি আছে আপনার?
Shop Name রয়েছে joy gopal saree kuthir। এটা বিশ্বাস রয়েছে, সবাই জানে। আর এই চ্যানেলে আমার আগেও ভিডিও ছিল, তাই অনেক অনেক বছর মানে অনেক কমাস পর আবার করা হলো নতুন করে।
অনেকদিন পরে আর কি চলে আসলাম আর কি, যেহেতু নতুন কালেকশন এসেছে নতুন দামের সাথে আর কি।
একদম আমি অনেকদিন পরেই চলে আসলাম, একদম নতুন কালেকশন এসেছে। আর দ্বিতীয় কথা, ছাপার শাড়ির দাম অনেকটাই কমেছে, তাই সেই উপলক্ষে এখন chapa saree ভিডিও করছি আমরা, ঠিক আছে। আর joy gopal saree kuthir সবচেয়ে বেস্ট অফ রয়েছে সিওডি ফ্যাসিলিটি রয়েছে, ক্যাশ অন ডেলিভারি, টাকা থাকবে আমার, ব্যবসা করবেন আপনি, ঠিক আছে। তারপর রয়েছে ধরুন কোনো কাস্টমার মাল নিয়ে যাচ্ছে, কোনো মাল বেচতে পারছে না, সেটা ব্যাক রিটার্ন করে আবার নতুনত্ব মাল নিয়ে এসে বিজনেস করতে পারবে। কোন এলাকায় কোন মালটা চলছে, কীভাবে কী করবে, সব কিছু সম্পূর্ণটা দায়িত্ব আমাদের থাকবে। কীভাবে বেচবে, কীভাবে কী করবে, সম্পূর্ণ দায়িত্বটা আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এমনটা হবে না যে কাস্টমার এখানে এসে হ্যারাসমেন্ট হচ্ছে, মানে যেরকম বলছেন বা সেরকম পাবে না?
না, সেরকম এখন অবধি কোনো কাস্টমার আমাদের বলেনি। আর joy gopal saree kuthir কোনো ইয়েও নেই, বাজে কমেন্টও নেই, কেউ করে না এখন অবধি, ঠিক আছে।
আচ্ছা, তো ছাপার স্টার্টিং রেট কী রয়েছে?
ছাপা আমাদের প্রোডাক্ট স্টার্টিং আছে মাত্র 8 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 8 টাকা,
আর chapa saree, হ্যাঁ, chapa saree স্টার্টিং আছে মাত্র 60 টাকা থেকে, একদম 60 থেকে শুরু হয় chapa saree, ঠিক আছে।
মানে 60।
তাই আমি কিছু এখন মানে chapa saree দাম কমেছে, তাই ব্র্যান্ডেড chapa saree আমি স্টার্টিং করছি, ঠিক আছে।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক ফার্স্ট কালেকশন দেখি।
একদম, হ্যাঁ, শুরু করা যাক। আমাদের ফার্স্ট কালেকশন আছে সোনা কোম্পানি, ঠিক আছে। এই হ্যাঁ, অল ভ্যারাইটিস পেয়ে যাবে, ঠিক আছে।
আর ভ্যারাইটি অল ব্র্যান্ডেড আইটেম তো পাওয়া যাবে আর কি।
এটা হচ্ছে এয়ারটেল কোম্পানি সুপ্রিতা, ঠিক আছে। এটা আপনার পাকা 11.5 কাপড় আছে, 12 হাত হবে না, 11.5, তাহলে মিক্সের ভেতর থাকবে। এটা শুধু 80 টাকা, মাত্র 80 টাকা, কোনো লটের মাল না, এটা সেট ওয়াইজ পেয়ে যাবে।
আচ্ছা, অনলি
এই ধরনের চারটে একই কালার থাকবে, শুধু ডিজাইনগুলো আলাদা, ডিজাইন একই থাকবে, কালারগুলো শুধু আলাদা আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 80 টাকায় পাবে আর কি।
মাত্র 80 টাকা করে পেয়ে যাবে সুপ্রিতা এয়ারটেল, একদম।
আচ্ছা, যারা মনে করছে হোলসেল নেবে বা একটু বল্ক নেবে, সেক্ষেত্রে কী দাম রয়েছে?
যারা ধরুন বাল্কে নিচ্ছে, তাদের জন্য রেট আলাদা থাকবে, আর সম্পূর্ণ আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে রেটটা কমে যাবে আর কি,
একদম রেটটা কমে যাবে। যারা বাল্কে ইউজ করবে, এই যে একটা সোনার রয়েছে, সোনার খাল, সোনার ওয়ান্টেড, হ্যাঁ, সোনার ওয়ান্টেড রয়েছে, এটা আপনার 160 টাকার ভিতর পেয়ে যাবে। যারা 160, যারা বাল্কে নেবে তাদের 155 টাকা, একদম 155-এ চলে আসবে আপনার সোনার ওয়ান্টেড, ঠিক আছে।
160 অনলি, 155।
তারপর সোনার একটা রয়েছে, একদম একদম ভ্যারাইটি chapa saree আমাদের একদম মানে খুদ মানে কারখানা বললেই চলে একদম, ঠিক আছে।
আর ভ্যারাইটি তো প্রচুর আইটেম থাকবে। আচ্ছা আচ্ছা
আমাদের কারখানা, আমাদের ডিস্ট্রিবিউটার নেওয়া আছে, আমাদের মাঝখানে কোনো মিডিল পয়েন্ট থাকবে না যে মিডিল পয়েন্ট 5 টাকা খাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে কোনো মিডিল ম্যান থাকবে না, যা হবে ডিরেক্ট আপনাদের সাথে যোগাযোগ হবে।
না, মিডিল পয়েন্ট থাকবে না, যা হবে ডাইরেক্ট আমাদের সাথে হবে, ঠিক আছে। এই ধরনের ক্যাটালগের ভিতরে চলে আসবে, এটা আপনার 170 টাকার ভিতরে চলে আসবে, হ্যাঁ, একদম 170।
170।
এই যে 5 পিসের ক্যাটালগ চলে আসবে, 5 পিস একদম সেম প্রিন্ট থাকবে, ঠিক আছে। কালারগুলো শুধু আলাদা থাকবে, সেম প্রিন্টে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
170, 170 টাকার ভিতরে চলে আসবে এরকম, ঠিক আছে। তারপরে বন্ধ, তারপরে আবার আপনি যদি রাশির ভিতরে যাই, রাশি আমাদের 115 টাকা, রাশি 115 টাকা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, 155,
রাশি 5টা ক্যাটলগে চলে, পাক্কা 12 হাতে চলে আসবে রাশি আমাদের 115 টাকার ভেতরে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেবেশে আমাদের অনলাইন দেবেশের ইয়ে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। দেবেশের এই ধরনের পাট্টি পাল্লু, ঠিক আছে, আপনার 220 টাকার ভিতরে চলে আসবে।
220 টাকা করে।
220 কালার রং সব গ্যারান্টি থাকবে এটা, ঠিক আছে। একদম 220 টাকা হয়ে থাকছে, একদম একদম আমাদের গ্যারান্টি রয়েছে, কোনো আমাদের লটের মাল নেই, ঠিক আছে।
যে কোনো আইটেম গ্যারান্টেড আইটেম রয়েছে আর কি।
লটের আমরা ভিডিও করছি না যে 2 টাকা 3 টাকা শাড়ি দেখো, সব শাড়ি আমাদের কাছে পাবেন না, ঠিক আছে, কোনো লটের আইটেম নেই, একদম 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 একদম।
আচ্ছা আচ্ছা, এসব সন্ধান থেকে দূরে থাকুন আর কি।
সেটা বলবো কাস্টমারকে। যে আরেকটা পাবেন আমাদের কাছে বন্দনার যদি কেউ যদি তার তনয়া কোম্পানির, বন্দনার তনয়া কোম্পানির, ঠিক আছে, রয়েছে, এটা 5 পিসের সেম ক্যাটালগ চলে আসবে, তো 170 টাকার ভিতরে পেয়ে যাবে। যারা বাল্কে নেবে তাদের জন্য 155 টাকা, হ্যাঁ ঠিক আছে, যারা বাল্কে নেবে তাদের জন্য রয়েছে এই রেটটা, ঠিক আছে।
আচ্ছা, 155 বালকা নিলে আর কি।
তারপর বন্দনার বা রাজাবাবু, বন্দনার রাজাবাবু পেয়ে যাবে 190-তে, 195, 195-এ পেয়ে যাবে রাজাবাবু, 195 পেয়ে যাবে, ঠিক আছে।
190, সরি 195।
তারপর বন্দনা সুলতান, ঠিক আছে, 195 টাকার ভিতরে বন্দনা সুলতান পেয়ে যাবে 195 টাকা, একদম খুব চাহিদা, 195 টাকার ভিতরে পেয়ে যাবে বন্দনা সুলতান, ঠিক আছে।
খুবই ডিমান্ডিং, খুবই চাহিদা আর কি মার্কেটে। 195। আচ্ছা,
মালা রয়েছে, মালার রেট পেয়ে যাবে মাত্র 195 টাকার ভিতরে, 195 টাকার ভিতরে পেয়ে যাবে মালা রাজাবাবু পেয়ে যাবে, ঠিক আছে।
195।
মালা রাজাবাবু 200 টাকার ভিতরে হয়ে যাবে মালা রাজাবাবু, একদম, ঠিক আছে।
মানে কি নেই, সব যাবতীয় আইটেম আছে আর কি।
আমাদের সবই ব্র্যান্ডেড আইটেমের উপর কাজ, আমাদের কোনো ইয়ে কাজ নেই, ঠিক আছে। তারপর বন্দনার হ্যাঁ, হাওড়া ব্রিজ বলুন, সুইগি বলুন, ঠিক আছে, আমাদের সেম প্রাইস 225 টাকার ভিতরে পেয়ে যাবে।
মানে মেনুর মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা মিনুর ভিতরে রয়েছে ব্র্যান্ডেড, এরকম গোড়ায় লেখা থেকে কাস্টমার নেবে, ঠিক আছে, একদম মিনু স্টিকার দেওয়া থাকবে, গোড়ায় লেখা থেকে তারপর নেবে মিনুর এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের 125 225 টাকার ভিতরে পেয়ে যাবে মিনু, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমাদের যদি কেউ কিছু কিছু আমাদের বাইরের কাস্টমার থাকে, ঠিক আছে, উড়িষ্যা দিকের ওনারা খুব এরকম এম্ব্রয়ডারি কাপড় পছন্দ করে, ঠিক আছে, এম্ব্রয়ডারি কাপড় অবধি আমাদের কাছে পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা রয়েছে।
কাপড়ের ভিতরে এম্ব্রয়ডারি কাজ পছন্দ করে, সেইটা পাওয়া যাবে আমাদের কাছে, ঠিক আছে। ঠিক আছে, এবার কি বলুন তো, একটা ভিডিওতে সব রকম আমাদের ইয়ে তো মানে রেট বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা, ছাপার মধ্যে আর কি।
তাই হ্যাঁ একদম হোলসেল রয়েছে, সব রকম কাস্টমার যারা 2-1 পিস নেয় তাদের রেট তো আলাদা হয়, তাদের রেট কোনো সময় বলা আমাদের সম্ভব হয় না, ঠিক আছে।
যেহেতু হোলসেল রিটেল সব ধরনের কাস্টমার রয়েছে,
আমাদের কাছে এই ধরনের মলমল শাড়িগুলো, হ্যাঁ, এই ধরনের মলমল বলতে আপনার মালাই কটন খুব সফটের ভিতরে আসছে, ঠিক আছে। কাস্টমার হাত দিলেই বুঝতে হবে কীরকম সফট, 230 টাকা 240 টাকার ভিতরে পেয়ে যাবে আরামসে একদম, ঠিক আছে।
সফটওয়্যার ক্ষেত্রে 230। আচ্ছা
আমাদের আবার বাটিক বলুন, বাটিক আমাদের কাছে 220 টাকা থেকে স্টার্টিং আছে বাটিক, ঠিক আছে, 220 টাকা থেকে বাটিক শাড়ি রয়েছে, হ্যাঁ ছাপা, হ্যাঁ আমাদের,
আচ্ছা, 220 টাকা থেকে স্টার্টিং হবে। দেখুন শুধু ছাপাতেই শেষ নয়, ছাপা বাদেও এখানে দেখতে পাচ্ছি আমরা জামদানি, হ্যান্ডলুম, তাঁত সব ভ্যারাইটি থাকবে আর কি।
ঠিক আছে। এখন রাতে 8টা এখনও আমাদের কাস্টমার রয়েছে, ঠিক আছে।
একদম একদম।
তারপরে আমাদের জামদানি স্টার্টিং আছে মাত্র 135 টাকা থেকে, একদম 135 টাকা থেকে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবে 135 টাকা করে।
135।
এই যে এই ধরনের কালার ভ্যারাইটিস রয়েছে 8 থেকে 10টা, একদম 14 উইথ বিপি দিয়ে, উইথ বিপি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, কত হাতের শাড়ি হবে এটা আর কি? আচ্ছা, মানে উইথ বিবি থাকবে, ব্লাউজ পিস থাকবে।
এগুলো উইথ বিপি দিয়ে পেয়ে যাবে 135 টাকার ভেতরে পেয়ে যাবে এগুলো, ঠিক আছে। আমাদের হ্যান্ডলুমে রয়েছে অনেক রকমের ডিজাইন, ঠিক আছে। হ্যান্ডলুমে প্রায় 7 থেকে 8খানা ডিজাইন, হ্যাঁ একদম, হ্যাঁ 60 টাকা, হ্যাঁ 60 টাকা শাড়ি ভিডিওর সাথে সবাই থাকুক, আমি 60 টাকা শাড়িটা দেখিয়ে দেবো, ঠিক আছে।
তো ভিডিও শুরুতে যে বলেছিলেন 60 টাকায় শাড়ি আমরা দেখবো, কিন্তু 60 টাকায় কি রয়েছে আর কি। 60 টাকা, 8 টাকা। আচ্ছা আচ্ছা,
একদম যেরকম ভিডিওতে বলবো সেরকম। এই ধরনের খাদি রয়েছে এটা, ঠিক আছে। এইরকম এই ধরনের খাদিগুলো আপনার জন্য 250 টাকার ভিতরে পেয়ে যাবে, হ্যাঁ একদম।
250
যারা বাল্কে নিচ্ছে, মানে 100 পিস 200 পিস নিচ্ছে, তাদের জন্য আলাদা রেট থাকবে, হ্যাঁ একদম একদম একদম।
যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে। হুম হুম,
যারা ধরুন 2-3 লাখ টাকার মার্কেটিং করছে, তাদের রেট আরও ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য আরও এই থাকবে, ঠিক আছে। এই ধরনের শাড়িগুলো 510 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবে। এই যে একদম।
510।
তারপর এরই কিন্তু আরেকটা কমা চলে আসছে, ঠিক আছে, সেগুলো আপনার আরেকটু কম দামে 420 টাকা 30 টাকার ভিতরে হয়ে যাবে, ঠিক আছে। এটা 510 টাকা যেরকম পড়বে, ঠিক আছে। এরই যদি একটু কমা নেয় একদম, হ্যাঁ
দেখুন পুজোর আগে বর্তমান প্রচুর কম দাম রয়েছে, যারা কেনাকাটা করতে চাইছেন ভিজিট করুন একবার হলো।
ঠিক আছে। একবার বলবো সবাইকে জয়গোপাল শাড়ি করে একবার ভিজিট করে দেখুক, ঠিক আছে, কি রেটে দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কোনো মানে কাজের লোক নেই, কোনো কিছু না, আমরা নিজেরাই কাজ করি, নিজেরাই সব কিছু আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
যে আমাদের এখানে কাজের লোক থাকবে বা ই থাকবে কোনো ই নেই, আমরা নিজেরাই কাজ তৈরি করি, নিজেরাই সব কিছু, ঠিক আছে। এই ধরনের একদম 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 এই ধরনের শাড়িগুলো যদি কেউ নিতে হয়, এগুলো সিকোয়েন্সের ভেতরে, ঠিক আছে, এগুলো এক কালার পরতে অনেকেই পছন্দ করে, ঠিক আছে।
এখানে অনেক রকম শাড়ি তৈরি হচ্ছে আর কি। হুম হুম
এইগুলো পেয়ে যাবে মাত্র 180 টাকার ভেতরে, একদম 180 টাকার ভিতরে এই ধরনের সিকোয়েন্স শাড়িগুলো পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে।
180 অনলি। আচ্ছা আচ্ছা,
তারপর জামদানি, জামদানির মধ্যে স্টার্টিং আছে মাত্র 200 টাকা, ঠিক আছে, মাত্র মাত্র 200 টাকা থেকে পেয়ে যাবে, 200 টাকা থেকে জামদানি পেয়ে যাবে।
200।
এই ধরনের জামদানি 200 টাকা পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই দেখুন বিয়ে পারপাসে সব জায়গায় পরে যেতে পারবে, এই ধরনের জামদানিগুলো 200 টাকা করে পেয়ে যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র 200 টাকা করে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 200 টাকা পাবে। আচ্ছা,
তারপর রয়েছে আরও জামদানি রয়েছে, ঠিক আছে। এই ধরনের জামদানিগুলো ইউনিক কালেকশন, এখন বর্তমানে পাট্টি পাল্লু অনেকেই পড়তে চায়, জামদানির ভিতরে পাট্টি পাল্লু, হ্যাঁ, এই ধরনের যে জামদানি কেউ চায় এই ধরনের জামদানিগুলো আমাদের কাছে পেয়ে যাবে, যে পাট্টি পাল্লু জামদানি, ঠিক আছে। এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে।
মানে ভ্যারাইটি কালেকশন প্রচুর থাকবে আর কি।
এবার একটা ভিড়, হ্যাঁ একদম ভ্যারাইটিস কালেকশন আপনার অনেক রয়েছে। তসর অব্দি আমাদের কাছে পেয়ে যাবে 390 টাকা করে তসর পেয়ে যাবে আমাদের কাছে একদম।
390 অনলি,
যারা যারা ধরুন একটু বেশি নিচ্ছে, 10 পিস 20 পিস করে নেবে, তাদের রেটটা আরও কম আসবে, ঠিক আছে। সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, তাহলে বলে দেবো যে কী রেটে যাবে। এই যে এই ধরনের অল ওভার কাজ দেখে নেবে কাস্টমার, ঠিক আছে, পুরো সম্পূর্ণ অল ওভার কাজ থাকবে, ঠিক আছে।
অল ওভার কাজ থাকবে।
এটা যেমন আঁচল পোর্শন আসছে, এটা বডি পোর্শন চলে আসছে, ঠিক আছে। এটা কাস্টমার পুরো একদম দেখে নেবে কীরকম রেটে দিচ্ছি আমরা, ঠিক আছে।
চিপ থেকে চিপ রেটে নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে একবার হলে।
একদম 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 সেটা কাস্টমার আসুক, আমাদের সাথে একবার কথা বলুক, তাহলে দেখবে কাস্টমার কী রেটে আমরা দিচ্ছি কাস্টমারকে, ঠিক আছে।
আচ্ছা, আর ইউনিক ইউনিক কালেকশন সবই থাকবে।
একদম একদম। এই দেখুন আমি আরেকটা কালেকশন খুলছি, শুধু ডিজাইনটা দেখুন, এগুলো ডিজাইনগুলো দেখুন শুধু একটুখানি, এই যে ডিজাইনগুলো ইউনিক ইউনিক ডিজাইন আমাদের বিভিন্ন রকমের, আমাদের আপনার কি বলবো সফটওয়্যার বলুন হার্ড বলুন যা বলবেন আমরা করে দিতে পারবো A to জেডটা কাস্টমারকে একদম, ঠিক আছে। এই যে ডিজাইনগুলো দেখুক, একবার বলবো জয়গোপাল শাড়ি করে ভিজিট করুক, ডিজাইন দেখিয়ে দেবো, ঠিক আছে। একটা ভিডিওতে যদি আমি সম্পূর্ণ দেখানো কোনোদিন সম্ভব নয়, হ্যাঁ, কাস্টমার একবার ভিজিট করে দেখুক আমাদের, একদম একদম একদম।
আর বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করুন।
বা আমাদের হোয়াটসঅ্যাপ যে রয়েছে নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার একবার এই করুক, হাই লিখে পাঠাক, আমরা সম্পূর্ণ বলে দেবো যে কীভাবে কী হয়েছে, ঠিক আছে।
আরও ভিডিও কলে দেখার সুবিধা রয়েছে এখান থেকে ভিডিও
আবার এই ধরনের পমপম জামদানি, এই ধরনের পমপম 210 টাকার ভিতর করে দেবো এইসব, একদম একদম, ঠিক আছে।
আচ্ছা, 210,
10টা জায়গায় আগে দোকান যাচাই করবে, তারপরেই আসবে এই ধরনের পমপম জামদানিগুলো 210 টাকার ভিতরে পেয়ে যাবে। যারা বাল্কে নেবে তাদের জন্য আরও রেট ডিসকাউন্ট রয়েছে, একদম একদম।
আরও ডিসকাউন্ট থাকবে
যারা বাল্কে নেবে তাদের জন্য আরও ডিসকাউন্ট রয়েছে, একদম আরও বিশেষ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তারপরে এই ধরনের সফটের জামদানিগুলো, হ্যাঁ, 250 টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবে, একদম একদম।
250 অনলি,
কাপড় কোয়ালিটি দেখে নেবে, কাপড় কোয়ালিটিটা দেখবে, দামটা দেখলে আপনার কোয়ালিটি দেখতে হবে আগে, ঠিক আছে। কাস্টমার কোয়ালিটি দেখুক, দাম দেখলে হবে না। 10 টাকা 5 টাকা দেখাচ্ছে, কিন্তু সেই না দেখে একবার কোয়ালিটি দেখুক আমাদের কি দিচ্ছে। আমাদের তাঁতের শাড়ি স্টার্টিং আছে মাত্র 80 টাকা, ঠিক আছে, ঠিক আছে, 180 অনলি 80 থেকে রয়েছে, ঠিক আছে।
অনলি 80। আচ্ছা
এই যে এই ধরনের তাঁতের শাড়িগুলো পেয়ে যাবে মাত্র 230 টাকা করে, মাত্র মাত্র 230 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 230, পিওর কটন আছে, মানে শান্তিপুর মানে তাঁত আর কি।
একদম এগুলো পিওর কটন রয়েছে, পিওর কটন, ঠিক আছে।
হুম হুম
তারপর 200 টাকার ভিতরে তাঁতে রয়েছে, এই যে এই ধরনের শাড়িগুলো 200 টাকা, মাত্র 200 টাকা। আর একটা কথা হলো, জয়গোপালে আসলে ভিডিও চালিয়ে দেখে নেবে, যে রেট বলছি সে রেটে দিতে পারছি কিনা, একদম সেম রেটই, সেটা রেট বাড়ুক আর কমুক আমি ওই রেটেই দেবো সেম, ঠিক আছে।
আচ্ছা, সেম রেট পাবে আর কি। আচ্ছা আচ্ছা, আচ্ছা
জয়গোপাল শাড়ি কুঠে। ঠিক আছে? যদি কোনো কাস্টমার এসে ধরুন আসছে, বাইরে থেকে আসছে, থাকতে পারছে না, কিন্তু আমার এখানে থাকার ব্যবস্থা করে দেবো কাস্টমারকে, একদম সব রকম।
আচ্ছা, সব রকম সুযোগ সুবিধা পাবে আর কি।
এই ধরনের। তারপরে এম্ব্রয়ডারি করা যদি চাই, এই ধরনের এম্ব্রয়ডারি করা রয়েছে, হ্যাঁ, এম্ব্রয়ডারি শাড়ি পেয়ে যাবে মাত্র 250 টাকা করে, একদম মাত্র 250 টাকা করে এই ধরনের এম্ব্রয়ডারি করা পেয়ে যাবে, ঠিক আছে?
250 অনলি।
অনেকে পছন্দ করে, ঠিক আছে, মহামাটানদের ভিতরে বেশি পছন্দ করে এরকম এম্ব্রয়ডারি করা শাড়ি, সেটা আমাদের কাছে পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই ধরনের লাল শাড়ির উপরে সফটের ভিতরে, হ্যাঁ সফটের ভিতরে একদম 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 সফটের ভিতরে অনেকে চায় এরকম পম পম বাঁধা, ঠিক আছে, তাদের জন্য রয়েছে মাত্র 190 টাকা, একদম মাত্র 190 টাকার ভিতরে পেয়ে যাবে এই মালগুলো, ঠিক আছে?
লাল সাদার মধ্যে পুজোর সময় খুব ডিমান্ড থাকবে আর কি। 190 অনলি। আচ্ছা,
এগুলো পেয়ে যাবে 190 টাকার ভিতরে, ঠিক আছে? তারপর অনেক বয়স্ক লোকদের জন্য, হ্যাঁ বয়স্ক লোকদের জন্য এই ধরনের ইয়েগুলো 140 টাকা, মাত্র 140 টাকা করে পেয়ে যাবে। এগুলো 8 থেকে 10টা কালার পেয়ে যাবে।
140।
এগুলো হচ্ছে সব মাঠা শাড়ি, এই মাঠা শাড়িগুলো শান্তিপুরের ঐতিহ্য মাঠা শাড়ি পেয়ে যাবে এই রেটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে একটা A to Z collection পাবে, A to Z, ঠিক একদম একদম একদম।
আচ্ছা, কি নেই আর কি, সবটাই থাকবে।
একটা দোকান সাজাতে আপনার যা যা দরকার A to Z collection পেয়ে যাবে আমাদের এখানে, ঠিক আছে? আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং আছে মাত্র 28 টাকা থেকে, মাত্র এই ধরনের ব্লাউজগুলো মাত্র 28 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা, 28
এক কালার রয়েছে, পিওর কটন থাকবে, কালার রং গ্যারান্টি দিয়ে থাকবে, মাত্র 28 টাকা থেকে পেয়ে যাবে।
পিওর কটন আইটেম থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর ঠিক আছে, এই ধরনের ছাপার ব্লাউজ মাত্র 45 টাকা পেয়ে যাবে, একদম 45 টাকাতে ছাপার ব্লাউজ স্টার্টিং আছে আমাদের, ঠিক আছে?
45। আচ্ছা
তারপর ডিজাইন ব্লাউজ, এই ধরনের ডিজাইনগুলো মাত্র 75 টাকা করে পেয়ে যাবে, একদম 75-এ পেয়ে যাবে মাত্র ব্লাউজগুলো, ঠিক আছে?
আচ্ছা, অনলি 75।
তারপরে আমাদের রয়েছে এবার বেনারসি ব্লাউজ পেয়ে যাবে 130 টাকা হতে বেনারসি ব্লাউজ পেয়ে যাবে, ঠিক আছে?
130,
একদম। তারপর সব পেটিকোট আমাদের স্টার্টিং আছে মাত্র 75 টাকা, ছকাটের পেটিকোট রয়েছে মাত্র 75 টাকা, এই যে মাত্র 75 টাকা করে পেটিকোট স্টার্টিং আছে আমাদের, একদম ফুল সাইজ থাকবে মাত্র ইয়ে থেকে, ঠিক আছে?
75 অনলি।
ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই ধরনের কুচি কুচি সায়াগুলো, হ্যাঁ আমাদের কাছে এই ধরনের কুচি সায়াগুলো 105 টাকার ভিতর পেয়ে যাবে একদম।
105 অনলি।
যারা ধরুন একটু বেশি নিচ্ছে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কোয়ান্টিটি ওয়াইজ নিলে দামটা কমবে আর কি।
তাদের জন্য আরো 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 কমবে, একদম 100-র ভিতর চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর গামছা আমাদের স্টার্টিং আছে মাত্র 15 টাকা, ঠিক একদম।
15 টাকায় গামছা শুরু।
এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে 15 টাকা, যারা বেশি নেবে তাদের জন্য 12 টাকা রেট থাকবে, মাত্র 12 টাকা থেকে এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চিপ রেট আর কি।
একদম চিপ রেট। আর এই ধরনের গামছাগুলো 33 টাকা করে পেয়ে যাবে, একদম একদম।
আচ্ছা, 33।
এই ধরনের গামছাগুলো মাত্র 33 টাকা করে পেয়ে যাবে। এই যে 4 পিস করে সেট থাকবে, 4 পিস করে নিতে হবে কাস্টমারকে, ঠিক আছে?
এগুলো সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে, এগুলো 4 পিস করে নিতে হবে আর কি।
আর হ্যাঁ একদম 1 পিস 2 পিস আমাদের এখানে বিক্রি হয় না, কেউ 1 পিস 2 পিস যেন ফোন করবেনও না, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু হোলসেল কাউন্টার পুরো হোলসেলে ডিলিং হবে।
একদম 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 এক পিস 2 পিস বিক্রি হয় না আমাদের। যেরকম আপনার ওড়না স্টার্টিং আছে মাত্র 30 টাকা, এই যে এই ধরনের ওড়না মাত্র 30 টাকা থেকে স্টার্টিং আছে, একদম 30 টাকা থেকে এই ধরনের ওড়নাগুলো পেয়ে যাবে, ঠিক আছে?
ওড়না 30 অনলি,
তারপর আপনার ধরুন এই ধরনের হ্যান্ডলুমগুলো মাত্র পেয়ে যাবে 450 টাকার ভিতরে, একদম একদম।
450 অনলি।
এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবে মাত্র 450 টাকা করে, এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবে একদম।
হ্যান্ডলুম মানে তো 14 হাত, মানে উইথ বিবি থাকবে আর কি।
এগুলো হ্যাঁ উইথ বিপি দিয়ে থাকবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা
আমাদের হ্যান্ডলুমের অনেক রকম কালেকশন রয়েছে। তারপর মশারি আমাদের কাছে স্টার্টিং আছে 110 টাকা, মাত্র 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 এই ধরনের মশারিগুলো 110 টাকা থেকে পেয়ে যাবে অ্যাভেলেবেল, 110 টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা, 110, 110 টাকায় পাবে,
হ্যান্ড বাটিক আমাদের এখানে হ্যান্ড বাটিক পেয়ে যাবে মাত্র 320 টাকা থেকে, 320 টাকা হ্যান্ড বাটিক পেয়ে যাবে আমাদের এখানে।
320 টাকায় পাবে। আচ্ছা, এবার অনেকক্ষণ তো হলো, আমরা 60 টাকার কালেকশনটা
মলমল একদম, হ্যাঁ, মলমল রয়েছে, যেরকম মলমল রয়েছে আপনার ইয়ে আপনার 210 টাকার ভিতরে মলমল পেয়ে যাবে আমাদের এখানে একদম, ঠিক আছে।
স্টার্টিং হচ্ছে আর কি।
এবার আমার গোডাউনে নিয়ে আসলাম, ঠিক আছে। এই ধরনের শাড়িগুলো, ঠিক আছে, এই ধরনের মলমল শাড়িগুলো পেয়ে যাবে আমাদের কাছে। তারপরে এই ধরনের বক্স সিল্ক আইটেম আমার বেনারসি স্টার্টিং আছে মাত্র 200 টাকা থেকে, ঠিক আছে, ঠিক আছে।
200 টাকায় বেনারসি শুরু হবে,
হ্যাঁ, এই ধরনের বক্স আইটেমগুলো মাত্র 350 টাকা করে পেয়ে যাবে। এগুলো ফাইবার বক্সের ভিতরে থাকছে, ঠিক আছে। তারপরে এই ধরনের মলমলগুলো, পেয়ে যাবে মাত্র 220 টাকার ভিতরে এই ধরনের মলমলগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
220 টাকার মধ্যে পাবে।
একদম এগুলো আপনার মোম পালিশের ভেতরে আছে, মোম পালিশের ভেতরে, ঠিক আছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেছে তো, এবার বলছি 60 টাকার শাড়িটাই, যে কোনো লটের মাল হলে আপনি কেউ যদি প্রমাণ করতে পারে এটা লটের পুরোনো মাল, আমি তাকে আপডাউন খরচা দিয়ে দেবো, ভিডিও চালিয়ে দেখে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র একদম 160 টাকা। বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে, একই ডিজাইন চলে দেখুন, একই ডিজাইন চলে, একই ডিজাইন যেরকম চাইবে কাস্টমার, এই যে যেরকম ডিজাইন চাইবে সেরকম ডিজাইন দিয়ে দেবো, ঠিক আছে। আর এটা কিন্তু সুতির ভেতর না, এটা সিল্কের ভেতর চলে আসবে, ঠিক আছে, মাত্র 60 টাকা করে, একদম অনলি 60 চলে আসবে।
কত দাম আছে এটা? সিল্কের কি দাম আছে? অনলি 60।
এই দেখুন, এই দেখুন কালার রয়েছে, বিভিন্ন রকমের কালার রয়েছে, ঠিক আছে।
কত কালার রয়েছে?
এগুলো কোনো লটের পুরোনো মালে কাস্টমার এসে দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেক কিছু তো দেখালাম, ঠিক আছে। আর বাচ্চাদের আইটেম যেটা বললাম 8 টাকা থেকে, এই যে আমাদের এই ধরনের বাচ্চাদের আইটেম 8 টাকা থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের বাচ্চা 8 টাকা থেকে পেয়ে যাবে একদম।
দেখুন যা বলা হবে তা দেওয়া হবে আর কি।
এগুলো কোনো লটের মাল না, ঠিক আছে। যে কাস্টমার দেখে নেবে কোনো পুরোনো লটের মাল কিনা, ঠিক আছে।
আচ্ছা, সব নিজেদের প্রোডাকশন আর কি।
একদম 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 নিজস্ব নিজস্ব, ঠিক আছে। এই ধরনের মালগুলো 8 টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
আর দেখা যাচ্ছে বস্তা বস্তা মাল এখানে প্যাক রয়েছে আর কি, সব গোডাউনের মধ্যে।
হ্যাঁ, সব কাস্টমার যাওয়ার জন্য রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই ধরনের মালগুলো পেয়ে যাবে মাত্র 8 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 8 টাকা
আজকে কুর্তি, এবার আমাদের কুর্তি স্টার্টিং আছে মাত্র 65 টাকা, ঠিক আছে, একদম একদম একদম, ঠিক আছে।
অনলি 65,
65 টাকাতে আমাদের কুর্তি, এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র 60 টাকা করে, ঠিক আছে, একদম।
60 অনলি।
এই ধরনের কুর্তিগুলো 60-65 টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের কুর্তিগুলো,
কত?
হ্যাঁ ঠিক আছে, এই ধরনের কুর্তিগুলো মাত্র 60-65 টাকার ভিতরে পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 60 থেকে 65।
তারপর আমাদের কুর্তি আরও রয়েছে, ঠিক আছে, আরও ডিজাইনিং কুর্তি রয়েছে।
2 মিনিট 2 মিনিট 2 মিনিট,
এই যে এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা এখন কুর্তি থাকবে।
কোনো লটের মাল হলে কাস্টমারকে আপডাউন খরচা দেবে। এই যে কাস্টমার দেখে নেবে, এই যে 4 পিসের একদম সেম প্রিন্ট রাখবে, কালার শুধু আলাদা আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 70 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের কুর্তি রয়েছে। তারপরে এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র 70 টাকায়। যে কুর্তিগুলো শুধু কাস্টমার বলবে একদম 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 একদম, এই যে কাস্টমার বলবে একবার শুধু দেখতে, যে এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবে মাত্র 70 টাকা, একদম।
কি নেই আর কি, যাবতীয় কালেকশন সব পাবে। অনলি 70।
কাস্টমার দেখে নেবে যে কীরকম কুর্তি দিচ্ছে আমরা, মাত্র 70 টাকা, ঠিক আছে, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর বাচ্চাদের এই ধরনের ফ্রক, এইগুলো মানে আপনার কোট সেটগুলো মাত্র 85 টাকায় পেয়ে যাবে, একদম।
অনলি 85।
এটা 5-7 বছরের ছেলে পড়তে পারবে, ঠিক আছে, মাত্র 85 টাকা পেয়ে যাবে এই ধরনের এইগুলো ফ্রকগুলো, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 85 টাকায় পাবে।
তারপরে এই ধরনের ফ্রকগুলো পেয়ে যাবে মাত্র 70-75 টাকার ভিতরে, একদম 70 থেকে 75, এটা 5-7 বছরের মেয়েরা পড়তে পারবে, ঠিক আছে।
অনলি 75। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের ইয়ে রয়েছে এই ধরনের জামদানিগুলো মাত্র 180 টাকা, একদম একদম 180 টাকা রয়েছে।
অনলি 180।
আপনার ডিজাইন কালার অনেক অনেক রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তাই কাস্টমারকে বলবো একবার এসে জয়গোপাল শাড়িকুটে ভিজিট করুক, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন তো প্রচুর থাকবে, ভিজিট করুন, দেখতে পারবেন।
এই যে এই ধরনের জামদানি, শুধু শুধু ডিজাইনগুলো একটু দেখুক, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অল ওভার কাজ, একদম সম্পূর্ণ, কোনো গ্যাপ থাকবে না, খুব সুন্দর কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে।
আচ্ছা
এইগুলো পেয়ে যাবে আপনার 180 টাকার ভিতর পেয়ে যাবে, ঠিক আছে। যারা ধরুন বস্তা নিচ্ছে তাদের জন্য আলাদা রেট করে দেবো, ঠিক আছে, একদম আলাদা রেট হয়েছে।
আচ্ছা আচ্ছা বস্তা নিলে আলাদা রেট হয়ে যাবে একদম, দামটা কমে যাবে আর কি।
তারপর তো আমাদের রয়েছে আরও রয়েছে, ঠিক আছে, কুর্তি রয়েছে, লেগিংস জ্যাগিংস সবই রয়েছে, ঠিক আছে। লেগিংস স্টার্টিং আছে মাত্র 30 টাকা থেকে, কোনো লটের মাল নয়, অরিজিনাল মাল দেখে নেবে কাস্টমার, ঠিক আছে।
30 টাকা থেকে শুরু হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা
একই কালার একই ডিজাইন যদি চাই সেরকমই দিয়ে দেবো আমাদের।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো কাস্টমার বলছে যে এই ডিজাইনটা আমাদের বানিয়ে দিতে হবে, সেটাও আমি বানিয়ে দেবো, একদম সব রকম।
আচ্ছা, সব রকম সব কিছু পসিবল হবে আর কি এখানে।
সেটা কিন্তু 2-1 পিসের জন্য নয়, বানানো 2-1 পিসের জন্য হয় না, মিনিমাম একদম বস্তা নিতে হবে তাকে, ঠিক আছে, 1-2 পিসের জন্য হয় না, ঠিক আছে।
এটা কোয়ান্টিটি ওয়াইজ নিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বলে ভিডিওটা আমার এখানে শেষ করি। সবাই ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।
thank you.
Thank you, নমস্কার।